Hello and welcome back প্রিয় বন্ধুরা এবং ছাত্রছাত্রীরা, আমরা দেখে নেব দু হাজার পঁচিশের যে ছুটির লিস্ট। দেখো ইতিমধ্যে সেটা কিন্তু নোটিফিকেশান আকারে বেরিয়েছে West Bengal Board of Secondary এডুকেশনের তরফ থেকে। তো পুরো লিস্টটা আমি দেখাবো, holiday list two thousand twenty five. So এখানে দেখো শুরুতেই ইংরাজি নববর্ষ থেকে শুরু হয়েছে। আমি পরপর তোমাদেরকে দেখাতে শুরু করছি, দেখে নাও এবং নোট করে নাও। স্বামী বিবেকানন্দ জয়ন্তী, নেতাজি সুভাষচন্দ্র বসুর জয়ন্তী, সাধারণতন্ত্র দিবস, সরস্বতী পুজো, সরস্বতী পুজোর পরের দিন যেহেতু রবিবার পড়েছে পরের দিন একটা ছুটি রয়েছে, শবে বরাত, শিবরাত্রি, দোলযাত্রা, দোলযাত্রার পরের দিন যেটা হোলি রয়েছে, গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুরের জন্মদিন, ঈদুল ফিতর, ঈদুল ফিতরের পরের দিন, রামনবমী, মহাবীর জয়ন্তী, বি আর আম্বেদকরের জন্মদিন, বাংলা নববর্ষ, গুড ফ্রাইডে। দেন রয়েছে দেখো আগস্টে রয়েছে, মে থেকে আগস্ট পর্যন্ত রয়েছে কি মে দিবস প্রথমেই, রবীন্দ্র জয়ন্তী, গ্রীষ্মাবকাশ। এখানে গ্রীষ্মাবকাশ দেখো এগারো দিন দেওয়া রয়েছে। এটা নিয়ে একটু বিতর্ক অনেকের হয়েছে, কারণ তোমরা জানো যে প্রচণ্ড গরম থাকে ওই সময়, যদিও সেটা গভর্নমেন্টের বিষয়, বিচার্য বিষয়। আপাতত সেটা এগারো দিন রয়েছে, সেইভাবেই কিন্তু সব স্কুলগুলো করছে। বুদ্ধ পূর্ণিমা, ঈদুজ্জোহা, ঈদুজ্জোহা বকরিদ দুদিন রয়েছে, আগের দিন এবং ওই দিন। রথযাত্রা রয়েছে, মহরম রয়েছে, রাখি বন্ধন রয়েছে, স্বাধীনতা দিবস, এটা কিন্তু বিদ্যালয়ে উপস্থিত থেকে পালনীয় বলাই রয়েছে। দেখে নেব পরের ফেজটা। দেখো সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, ফতেয়াজ দোয়াজদ, মহালয়া, পূজাবকাশ। পূজাবকাশ কিন্তু টানা দেওয়া হয়েছে, এটা একটু ব্যতিক্রম দেখে নাও, অন্যবার কিন্তু মাঝখানে ওপেন হয়ে যায়। এবছরে যেটা হয়েছে চতুর্থী থেকে ভাতৃদ্বিতীয়া পরের দিন পর্যন্ত পঁচিশ দিন ছুটি দেওয়া হয়েছে। গান্ধী জয়ন্তী, ছট পূজা, ছট পূজার পরের দিন অতিরিক্ত যেটা দেওয়া হয়েছে একদিন, সোম এবং মঙ্গলবার, কারণ কিছু রিচুয়ালস থাকে যেটা পরের দিন হয়। গুরু নানক জন্মদিবস রয়েছে, বিরসা মুন্ডা জন্মদিবস, বড়দিন এবং বিবেচনাধীন দুদিন, টোটাল সিক্সটি ফাইভ ডেজ। তো এই সিক্সটি ফাইভ ডেজ যেটা আমার মনে হয় চেঞ্জ করার খুব একটা জায়গা নেই। স্কুলগুলো যদি মনে করে হয়তো দু একদিন এদিক ওদিক করতে পারে, সেটা তাদের ব্যক্তিগত। যদিও এখানে হাতে যে দুদিন রয়েছে প্রধান শিক্ষকের বিবেচনাধীন, সেটা কিন্তু তারা নিজেদের প্রয়োজন মতো নিয়ে নিতে পারে। তো এটা ছিল ছুটির তালিকা। তো এরকম সমস্ত গভর্নমেন্ট নোটিফিকেশান পাওয়ার জন্য এবং শিক্ষা সংক্রান্ত সমস্ত খবর পাশাপাশি ইংরেজি শেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আরও সমস্ত আপডেট আমি খুব শীঘ্রই দিতে থাকবো, তোমরা দেখতে থাকো। Thank you so much সঙ্গে থাকার জন্য।